রাজশাহীর ঐতিহ্য কালাই রুটি। আর এই কালাই রুটি খেতে ভালো লাগে বেগুন ভর্তা এবং ধনিয়া পাতা ভর্তা, মরিচ ভর্তা, আপনারা যে যেভাবে খেতে পারেন। আর বাসায় বেগুনটা কিভাবে পোড়াবেন তার একটা সহজ কৌশল শিখিয়ে দিচ্ছি, দেখাবো আজকে। এই গ্যাসটা অন করবেন, অন করার পরে তাওয়াটা গরম করে নেবেন। নেওয়ার পরে এভাবে বেগুনটা রাখবেন, অল্প আছে, দেখবেন আস্তে আস্তে বেগুনটা গা এই যে এরকম হয়ে উঠবে। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে বেগুনটাকে তাওয়ায়, শুকনা তাওয়ায় ভেজে সেদ্ধ করে নিতে হবে। চলুন আটা কিভাবে মাখাবো। চালের গুঁড়া এক বাটি, যা চালের গুঁড়া নেওয়া যাবে নিতে হবে, তার অর্ধেকের কম এই কালার আটা নিতে হবে। পরিমাণ মতো লবণ দিব, পরিমাণ মতো লবণ। এখন সব মিক্স করে নিতে হবে। ভালোভাবে মিক্স করে নিয়ে অল্প অল্প পানি দিয়ে মাখিয়ে নিতে হবে। অল্প করে পানি নিয়ে মাখাতে হবে। এভাবে মাখিয়ে ডো তৈরি করে নিতে হবে। বেগুন এক পাশে হয়েছে, আর উল্টে দিলাম। এখন এভাবে উল্টাই দিব। পলিথিনটা রেখে পানি দিয়ে মুছে নিলাম। এবার হাত দিয়ে প্রেস করে মাঝে মধ্যে পানিতে হাত দিবেন, পানিতে হাত দিয়ে দিয়ে এভাবে প্রেস করে তৈরি করে নেবেন। আমি যদিও বা এটা পারি না, আমি চেষ্টা করতেছি আপনাদেরকে দেখানোর জন্য।
এভাবে পাতলা করে, একদম পাতলাও না আবার একদম মোটাও না, এভাবে তৈরি করে নিতে হবে। তৈরি হয়ে গেল। এরপরে চুলায় দিব। আবার এভাবেও আগুন স্ট্যান্ড দিয়ে বেগুনটা এভাবে ভেজে নিতে পারেন। আমি করলাম এই কারণে, একদিকে বেগুন সেদ্ধ করে নিব আর একদিকে তাওয়ায় রুটি বানাই নিব। এখন এই রুটিটা দিয়ে দিলাম। এবার কালাই রুটিটা উল্টায় দিব। দেখেন এক পিসে লাল লাল হয়ে আসছে। এভাবে ভেজে এপিট ওপিট করে নিব। এভাবে উল্টে উল্টে মচমচাকে ভেজে নিতে হবে। বেগুনে যে পুড়ে ভর্তা করব, বেগুন পোড়া হয়ে গেছে, এখন পরিষ্কার করব। এভাবে ধরে ধরে এভাবে পরিষ্কার করে চামড়াগুলো এরকম পরিষ্কার করে বেগুনের ভিতরে পোকা আছে কিনা সেটাও দেখে নিতে হবে। এই হচ্ছে সে আমার কালাইয়ের রুটি রেডি এবং বেগুন ভর্তা, খুবই টেস্টি। আপনারা রাজশাহী ঐতিহ্য যদি কেউ নিজে হাতে খেতে চান তাহলে আমার এই ভিডিওটি দেখে।